দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা কি সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে 4K video record করতে পারে। বন্ধুরা, যেমনটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, ভিডিও এক চুল কাপাকাপি করবে না। তাই দেরি কিসের, এখনই অর্ডার করুন SG109 MAX drone camera. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD drone lover YouTube channel থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি SG109 drone camera, ZLL কোম্পানির SG109 drone camera. চলুন বন্ধুরা, আমরা আনবক্সিং করব SG109 drone camera. Unboxing করতে আমরা পেয়ে গেলাম সুন্দর একটি ক্যারি করা ব্যাগ। দেখেন বন্ধুরা, সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম, যেটা দিয়ে আপনি ক্যারি করতে পারবেন এবং কোথাও যদি আপনি ট্যুরে যান তাহলে আপনি কিন্তু এখানে হাত না ধরেই নিয়ে যেতে পারবেন। তো চলুন এখন ব্যাগটা আমরা খুলে নেব। এই যে আমরা ব্যাগটা খুলে নিচ্ছি। ব্যাগটা খুলে নিতে পেয়ে গেলাম, ওয়াও, অসাধারণ ড্রোন ক্যামেরা। জাস্ট লুকটা দেখেন, অসাধারণ লুক। আমরা প্রথমেই আর ড্রোনটা পেয়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, ড্রোনটার উপরে কিন্তু সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনি যদি একজন প্রফেশনাল ব্লগার হয়ে থাকেন তাহলে কিন্তু এই ড্রোনটা আপনার জন্য ভালো হবে। কারণ আপনি যদি ব্লগ ভিডিওর মধ্যে ড্রোন ভিডিও চান তাহলে ড্রোন দিয়ে ভিডিও করা, তাহলে এই ড্রোনটা নিতে পারেন, কারণ এটা আপনার 4K video করে দেবে। অসাধারণ একটি drone camera SG109, double battery পেয়ে যাচ্ছেন ড্রোন ক্যামেরাটার সাথে, চারটা ব্লাস্টাস মোটর ফোল্ডেবল অবস্থায় আছে। দেখিয়ে দেবো আরও কী কী আছে ড্রোনটির সাথে। এই যে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি আমরা ড্রোনটির সাথে, একটি ব্যাটারি দিয়ে 30 মিনিট ফ্লাইং করতে পারবেন এবং দুইটা দিয়ে 60 মিনিট। তো বন্ধুরা, আপনি ইজিলি কিন্তু এর চেয়ে বেশি ব্যাটারি অর্ডার করতে পারেন, আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন। তারপরে পেয়ে গেলাম আমরা সুন্দর একটি রিমোট কন্ট্রোলার, যেটা দিয়ে আমরা ড্রোনটিকে কন্ট্রোল করব এবং রিমোটের উপরে দেওয়া হয়েছে মোবাইল রাখা মাউন্ট। আপনি যে কোনো সাইজের মোবাইলে রেখে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। দেখেন, যে কোনো সাইজের মোবাইল রেখে আপনি ভিডিও করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটার এবং লাইভ দিতে পারবেন। আমি স্টার্ট করলে লাইভ দিতে পারবো, জাস্ট এই যে এরকমভাবে। চলুন আরও কী কী আছে দেখিয়ে। ড্রোন ক্যামেরাটির সাথে পেয়ে যাচ্ছেন ব্যাটারিকে চার্জ করার জন্য একটি সুন্দর charging cable, type B charging cable দেওয়া হয়েছে ব্যাটারিকে চার্জ করার জন্য। একটি স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে যাতে আপনি পাখাগুলো খুলতে পারেন এবং লাগাতে পারেন। ড্রোনটির সাথে চারটা পাখা ফ্রিতে দেওয়া হয়েছে। আপনার একটি পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগিয়ে নেবেন। আমরা যারা নতুন ইউজার ড্রোন, তারা কিন্তু আমরা এই গাইডলাইন দিয়েই আমরা ড্রোন ওড়ানো শিখতে পারি। তা বাদেও আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে WhatsApp আছে, WhatsApp এ নক করলে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও কলে শিখিয়ে দেবো। লাইভ দেখার জন্য অবশ্যই একটা সফটওয়্যার প্রয়োজন হবে, যেটা এই বইয়ে পেয়ে যাচ্ছেন সেই সফটওয়্যারটা। এটা হলো সফটওয়্যার বই। ড্রোনটা যেহেতু অবস্থায় আছে আমরা আনফোল্ডিং করে দেবো। চলুন, এই যে আমরা আনফোল্ডিং করে নিচ্ছি। অসাধারণ ড্রোন ক্যামেরা, দেখেন এটা কিন্তু 2 অ্যাক্সিস ড্রোন ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, 2 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা। চলুন দেখিয়ে দেব আপনাদের মাঝে। প্রথমে আমরা ড্রোনটা নিলাম, তারপরে উপরে পাওয়ার বাটন আছে, চাপ দিয়ে ধরলাম। ড্রোন ক্যামেরাটা আমরা অন করলাম এবং এখানে রেখে দিলাম। এবং আমরা একটা রিমোট নিলাম, যেটাতে আমরা আগে ব্যাটারি দিয়ে রেখেছি, সেটা অন করলাম। অন করে সামনে জয়স্টিক একবার সামনের দিকে দেব এবং একবার পিছনের দিকে নেব। জাস্ট কানেক্ট হয়ে গেল। এবার পাখাগুলো ঘুরবে। এই যে আমি এই বাটনটা সামনের দিকে দিলাম, পাখাগুলো ঘুরলো। এবং বাম পাশের জয়স্টিক বাটন যদি আমি আরেকবার সামনের দিকে দিই, তাহলে পাখাগুলো ঘুরে উপরে ওঠা শুরু করবে। এখন আমরা দেখব লাইভ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা লাইভ দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর ক্যামেরা, দেখছেন? এটা দিয়ে আমরা সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। তো চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাব এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে একটি ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে এবং ফ্লাইং করে দেখাবো। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের BD drone lover YouTube channel এবং অর্ডার করতে কল করুন 01883477748 এই নাম্বারে। আর হ্যাঁ, এই যে আমরা ক্যামেরা 2 অ্যাক্সেস করবো কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা। তো চলুন এখন আমরা বাইরে যাব এবং আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাবো এই ড্রোন ক্যামেরাটা। বাইরে চলে আসলাম, ড্রোনটাকে অন করলাম। এই যে এখন আমি রিমোটের সঙ্গে কানেক্ট করে নিলাম। এই যে পাখাগুলো হচ্ছে। এখন এই ড্রোন ক্যামেরাটা আমরা ফ্লাইং করব। দেখেন কত সুন্দরভাবে স্টেবল থেকে ফ্লাই করে। জাস্ট দেখেন বন্ধুরা, কতটা সেন্সিটিভিটি থাকলে এই ড্রোন ক্যামেরাটা আপনারা নিতে পারেন। এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় দাঁড়িয়ে থেকে উঠবে, আপনি এক হাতে কন্ট্রোল করতে পারবেন, এক হাতে ভিডিও করতে পারবেন। এতটা স্টেবল থাকে এই ড্রোন ক্যামেরাটা। এটার উপরে যে সেন্সরটা দেখাচ্ছে সেটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনাকে ভালো একটি ভিডিও ফুটেজ এনে দেবে এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি 4K video record করতে পারবেন, যেটা আপনার ব্লগিং ভিডিও আপনি রেকর্ড করে কিন্তু আপনি এই ভিডিওতে লাগাইতে পারবেন। খুবই সুন্দর SG109 MAX। এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে এখন কল করুন 01883477748 এই নাম্বারে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা উপরে তুলে দেবো এবং এটার সর্বোচ্চ রেঞ্জ হবে 3 থেকে 3.5 কিলোমিটার। বন্ধুরা, 3 থেকে 3.5 কিলোমিটার সর্বোচ্চ রেঞ্জ হবে এবং এটার হাইট হবে 1500 মিটার। আমরা বেশি দূরে দেব না, আমরা আপনাদেরকে শুধু ভিডিও টেস্ট দেখানোর জন্য দেখাবো। এই যে দেখেন কত সুন্দর স্টেবল থাকে। আমি কিন্তু 10x zoom করে ভিডিও করেছি, এক চুল কাপাকাপি করছে না এই ড্রোন ক্যামেরাটা।
তাহলে দেরি কিসের, এখনই অর্ডার করুন SG109 MAX 4K Pro drone camera এবং এটার দাম মাত্র 7500 টাকা। 7500 টাকা দিয়ে অর্ডার করেই আপনি আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। দেখেন কত সুন্দর হবে, এক জায়গায় দাঁড়িয়ে থেকে উড়তে পারে এই ড্রোন ক্যামেরাটা। আপনি যদি first time drone camera order করে থাকেন, ফার্স্ট টাইম ড্রোন ক্যামেরাটা ওড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে SG109 MAX এটা নিতে হবে। রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রোন ক্যামেরাটা হবে সেরা পারফেক্ট। তাই দেরি কিসের, এখন কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। চলুন বন্ধুরা, আমরা ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। তার আগে বলে নিই যে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু এটা সেকেন্ড হ্যান্ডও পাওয়া যায়। যারা সেকেন্ড হ্যান্ড নেবেন তারা কিন্তু প্রতারণার শিকার হবেন, কারণ এটা স্ক্যামের শিকার হবেন না আপনারা। আপনারা অর্ডার করবেন SG109 MAX একদম অরিজিনালটা। এই যে দেখতে পাচ্ছেন, যেটা আমাদের কাছে ZLL company একদম নিউ প্রোডাক্ট, আমরা বক্স থেকে বের করে আপনাদের মাঝে ফ্লাইং করতে চলে আসলাম। ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে, একটি ব্যাটারি দিয়ে আপনি 30 মিনিট ফ্লাইং করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। তো চলুন আমরা একটু ভিডিও টেস্ট দেখে আসি। আমরা একটি ভিডিও রেকর্ড করেছি, যেটা দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা আপনি সর্বোচ্চ 1500 মিটার পর্যন্ত তুলতে পারবেন এবং 1500 মিটার উপরে তুলে কিন্তু আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 7500 টাকায়। 7500 টাকায় যারা নেবেন এখন কল করুন 01883437748 এই নাম্বারে। আপনি সাংবাদিকের কাছে এইটা ব্যবহার করতে পারবেন, আপনি ব্লগিংয়ের কাজে এটা ব্যবহার করতে পারবেন, আপনি আপনার চাষাবাদ এটা দেখাশোনা করার জন্য এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করে নিতে পারেন। তো বন্ধুরা, দেরি কিসের, এখনই অর্ডার করুন আর নিয়ে নিন। আজকে পর্যন্ত এই, সবাই ভালো থাকবেন। আমাদের ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা অর্ডার করবেন তারা অবশ্যই কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।